প্রিয় দর্শক শ্রোতা, আজ বুধবার 10 December 2025 খ্রিস্টাব্দ 25 অগ্রহায়ণ 1432 বাংলা 18 জমাদিউস সানি 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকা সহ সকল দৈনিকে আজকে প্রধান শিরোনাম করা হয়েছে নির্বাচনী যাত্রা শুরু, সংসদ নির্বাচন ও গণভোট যাত্রা শুরু নির্বাচনী ট্রেনের। ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে আজ সন্ধ্যা অথবা কাল তফসিল ঘোষণা। দৈনিকগুলোতে আরেকটি সংবাদ, সকল দৈনিকই শিরোনাম করা হয়েছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। টানা 18 দিন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। জানা যায় প্রতিদিনই অন্তত 4টি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অ্যাডভান্স ট্রিটমেন্ট দিচ্ছে মেডিকেল বোর্ড। মঙ্গলবারও খালেদা জিয়ার ডায়ালিসিস হয়েছে। এদিকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়ার কথা থাকলেও বিভিন্ন কারণে তা কয়েক দফা পেছানো হয়েছে। ফলে আপাতত এভার কেয়ারের সিসিইউতেই চিকিৎসা দেওয়া হচ্ছে তাকে। শারীরিক অবস্থার কিছুটা উন্নতি ও এয়ার অ্যাম্বুলেন্সে যাত্রার উপযোগী হলে চিকিৎসকদের পরামর্শে পরবর্তী সময় লন্ডনে হতে পারে। যদিও দল থেকে বলা হচ্ছে বিদেশে নেয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে। চিকিৎসকদের অনুমতি পেলে অ্যাম্বুলেন্সটি ঢাকায় এসে খালেদা জিয়াকে নিয়ে যাবে। দৈনিক ইত্তেফাকে খালেদা জিয়াকে নিয়ে শিরোনাম করা হয়েছে খালেদা জিয়ার অবস্থার অবনতি না হলে নেওয়া হবে লন্ডনে। রাজধানীর বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে সিসিইউ তে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হয়েছে এবং তা ক্রমেই উন্নতির দিকে যাচ্ছে। গতকাল মঙ্গলবারও খালেদা জিয়ার ডায়ালিসিস করা হয়েছে, একাধিক পরীক্ষা নিরীক্ষা হয়েছে। রাতে একটি সূত্র জানায়, তার শারীরিক অবস্থার উন্নতির পরিপ্রেক্ষিতে মেডিকেল বোর্ড অ্যাডভান্স ট্রিটমেন্টের জন্য লন্ডন নেওয়ার চিন্তা ভাবনা করছেন। বেগম খালেদা জিয়াকে নিয়ে সমকাল শিরোনাম করা হয়েছে খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, দেশেই সর্বোচ্চ চিকিৎসা, অনিশ্চিত বিদেশ যাত্রা। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। চিকিৎসকরা বলেছেন খালেদা জিয়ার বয়স প্রায় 80, দ্রুত সেরে না ওঠায় বয়স বড় একটা কারণ। এছাড়া নানা রোগে আক্রান্ত তিনি। কারাগারে যাওয়ার পর থেকে সময় মতো সঠিক চিকিৎসা পাননি। তবে নতুন করে তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে না, এটাই চিকিৎসকদের কাছে স্বস্তির বিষয়। এভার কেয়ার হাসপাতালেই দেশের সর্বোচ্চ চিকিৎসা পাচ্ছেন তিনি। তবে উন্নত চিকিৎসায় কবে নাগাদ বিদেশে নেওয়া হবে তা বলতে পারছেন না মেডিকেল বোর্ড। দৈনিক মানব কণ্ঠে বেগম খালেদা জিয়াকে নিয়ে শিরোনাম করা হয়েছে চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে চান না খালেদা জিয়া। হাসপাতালে ভর্তির সময়ও খালেদা জিয়া স্বজন ও চিকিৎসকদের বলছিলেন, তার শারীরিক অবস্থা খারাপ হলে যেন তাকে দেশের বাইরে নেওয়া না হয়। ডক্টর জোবাইদা রহমান জানিয়েছেন, তার শাশুড়ি চিকিৎসার জন্য দেশ ছাড়তে চান না, তিনি এদেশেই চিকিৎসা নিতে চান। শারীরিক অবস্থা সংকটাপন্ন থাকা সত্ত্বেও চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে অনীহা প্রকাশ করেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকেও তিনি নিজ দেশেই চিকিৎসা সেবা অব্যাহত রাখার ইচ্ছা পোষণ করেছেন। বিএনপির ঘনিষ্ঠ ও নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী ডাক্তার জুবাইদা রহমান জানিয়েছেন, তার শাশুড়ি চিকিৎসার জন্য দেশ ছাড়তে চান না, তিনি এদেশেই চিকিৎসা নিতে চান। খালেদা জিয়াকে নিয়ে নয়া দিগন্তে শিরোনাম করা হয়েছে। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, অবনতি না হওয়াটাই ইতিবাচক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। চিকিৎসকরা বলেছেন, খালেদা জিয়ার বয়স প্রায় ৮০, দ্রুত সেরে না ওঠার পেছনে বয়স বড় একটা ফ্যাক্টর। এছাড়া এ বয়সে নানা রোগেও আক্রান্ত তিনি কারাগারে যাওয়ার পর থেকে সম্ভবত সঠিক চিকিৎসা পাননি। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একজন চিকিৎসক বলেন, ম্যাডামের উন্নতি হচ্ছে কিছুটা, তবে কাঙ্ক্ষিত পর্যায়ে বলা যাবে না। বয়সজনিত কারণটা অনেক বড় হিসেবে দেখা হচ্ছে। এ বয়সে সব চিকিৎসা একসাথে করতে গেলেও উচ্চ ঝুঁকি থেকে যায়। সংসদ নির্বাচন ও গণভোট যাত্রা শুরু নির্বাচনী ট্রেনের তফসিল ঘোষণা হবে আগামীকাল, ভোট ১১ বা ১২ ফেব্রুয়ারি। জুলাই বিপ্লবের পর প্রথম ভোট হতে যাচ্ছে। তরুণদের মধ্যে ব্যাপক পদে থেকে নির্বাচনে অংশ নিতে পারবেন না উপদেষ্টারা, ইসি আনোয়ার বলছেন। আইন শৃঙ্খলা রক্ষা ও পোস্টাল ব্যালটে ভোট ব্যবস্থাপনা বড় চ্যালেঞ্জ, অংশ নিতে পারবে জাতীয় পার্টি সহ নিবন্ধিত অন্য দলগুলো। কার্যক্রম স্থগিত থাকায় অংশ নিতে পারছেন না আওয়ামী লীগ। তফসিল ঘোষণার পর লেভেল প্লেইং ফিল্ড তৈরিতে কাজ শুরু করবে ইসি। আন্তর্জাতিক মহলেও তীক্ষ্ণ দৃষ্টি রয়েছে আসন্ন নির্বাচনের দিকে। চালু হচ্ছে ইউনিক নম্বর ১ নিবন্ধনই দিতে হবে আয়কর ভ্যাট। ১৯ সদস্যের কমিটির কাজ শুরু, উদ্দেশ্য রাজস্ব আয় বাড়ানো, বন্ধ হবে ভ্যাট ফাঁকির সব পথ। বিএনপির স্থায়ী কমিটির বৈঠক, ডেমোক্রেটিক রিফর্ম অ্যালায়েন্স গঠনের প্রস্তাব, মিত্রদের সঙ্গে বৈঠক করে দ্রুত আসন নিষ্পত্তির উদ্যোগ। বিশ্ব মানবাধিকার দিবস আজ, কমিশনের কার্যক্রম নেই ১৩ মাস। জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ও সদস্য নিয়োগ হয়নি গত ১৩ মাসে, ফলে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা সরকারিভাবে জানানোর পথটা বন্ধ হয়ে আছে। অচল অবস্থা বিরাজ করছে মানবাধিকার কমিশনে। আজ 10 ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস, এ উপলক্ষে নেই তেমন কোনো কর্মসূচি। জারি হওয়া জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ 2025 বাস্তবায়ন না হওয়ার অন্যতম কারণ হচ্ছে কমিশন নিযুক্ত না হওয়া। কমিশনের চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন আহমেদ এবং ৫ সদস্য গত বছরের 7 নভেম্বর পদত্যাগ করেন। এরপর কেটে গেছে 13 মাস, এখনো কাউকে নিয়োগ দেওয়া হয়নি। রাজনৈতিক দলগুলো ভোটের মাঠে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রস্তুত দেশের রাজনৈতিক দলগুলো। গণসংযোগের পাশাপাশি জোট বা আসন সমঝোতাও ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। ইতিমধ্যে 3টি জোট গঠন হয়েছে। বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ বেশিরভাগ দলের প্রার্থীরা এখন নিজ এলাকায় ব্যস্ত সময় পার করছেন। তারা ভোটারদের দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। সব মিলে তফসিলের আগেই ভোটের মাঠে এক ধরনের উৎসব বিরাজ করছে। জুলাই আন্দোলন নিয়ে ট্রাইব্যুনালে জবানবন্দি, আওয়ামী লীগ ও ছাত্রলীগের নৃশংসতা তুলে ধরেন হাসানাত। সাক্ষ্য দেওয়ার পর মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন হাসানাত আবদুল্লাহ। দৃষ্টান্তমূলক নির্বাচন চান আইজিপি। ভোট সামনে রেখে অবৈধ অস্ত্র উদ্ধারে জোরদার। 1,43,000 অভিযানে 2,717 অস্ত্রধারী সন্ত্রাসী গ্রেপ্তার। অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্রের নিরাপত্তায় 13 আনসার ও 4 পুলিশ সদস্য। এই ছিল যুগান্তরের শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, আজ সন্ধ্যা অথবা কাল তফসিল ঘোষণা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। প্রধান বিচারপতির সঙ্গে সিইসির সাক্ষাৎ, রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক আজ। উপদেষ্টারা পদে থেকে নির্বাচন করতে পারবেন না, ভোটে অংশ নিতে পারবেন না আওয়ামী লীগ। তফসিলের পর বেআইনি ও অনুমোদনহীন সমাবেশ, আন্দোলন না করার আহ্বান, বেআইনিভাবে সমাবেশে অংশ নিলে ব্যবস্থা, প্রেস উইং বলছেন। নারীদের সামনে রেখেই গড়ে উঠুক নতুন Bangladesh, বেগম রোকেয়া দিবস উদযাপন ও সমমনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। শিক্ষা প্রশাসনে স্থবিরতা, শীর্ষ অনেক পদ শূন্য, মাউশির মহাপরিচালক 2 মাস ধরে শূন্য, 365 উপজেলায় মাধ্যমিকের প্রশাসনিক পদ শূন্য, বিদ্যালয়গুলোতে নিয়মিত পরিদর্শন না হয় অনিয়ম দুর্নীতি বেড়েছে। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে, শরিকদের সঙ্গে বিএনপির আসন বন্টন শিগগিরই, রাজনীতি। আজ সমমনাদের সঙ্গে বৈঠক শুরু, মনোনয়ন বঞ্চিতদের মূল্যায়নের সিদ্ধান্ত, তফসিলের পরে আনুষ্ঠানিক প্রচার। বেগম রোকেয়াকে মোরতাদ কাফের আখ্যা রাবি শিক্ষকের। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে মোরতাদ কাফের আখ্যা দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি এক শিক্ষক। গতকাল মঙ্গলবার নিজের ফেসবুক আইডিতে একটি পোস্ট শেয়ার করে ক্যাপশনে তিনি এ আখ্যা দেন। তার বক্তব্য ঘিরে সামাজিক মাধ্যম ফেসবুকে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে। ওই শিক্ষকের নাম খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসান। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক। গতকাল রোকেয়া দিবসে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট শেয়ার করে মাহমুদুল হাসান লেখেন, আজ মুরতাদ কাফের বেগম রোকেয়ার জন্মদিন। ওই শিক্ষক সাজিদ হাসান নামে ফেসবুক আইডির যে পোস্টটি শেয়ার করেছেন তাতে মূলত বেগম রোকেয়ার রচনাবলী থেকে ইসলাম সম্পর্কিত বিভিন্ন খণ্ডাংশ তুলে ধরা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে মাহমুদুল হাসান জানান, তিনি সাজিদ হাসান নামে একজনের পোস্ট শেয়ার করে ক্যাপশনে ওই কথাগুলো লিখেছেন। তার দাবি, ওই পোস্ট পরে মনে হয়েছে বেগম রোকেয়া ইসলাম বিদ্বেষী ছিলেন। সাজিদ হাসানের পোস্টের পুরো লেখাটা পড়লে বেগম রোকেয়ার সেই পরিচয় এসে যায়। এমন মন্তব্যের কারণ জানতে চাইলে তিনি বলেন, এই পোস্টের লেখাগুলো ভেরিফিকেশনের জন্য বড় আলেমের কাছে যেতে হবে, আপনি বুঝবেন না, আলেমের কাছে গেলেই আপনি বুঝবেন তিনি কাফের না মোরতাদ ছিলেন কিনা। আসিফ পদত্যাগ করবেন, মাহফুজ অনিশ্চিত। নির্বাচনে অংশ নিতে আজ বা আগামীকালের মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে পারেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তবে অপর ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম পদত্যাগ করবেন কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। তিনি নির্বাচনে অংশ না নিয়ে সরকারে থাকতে পারেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে থাকা আসিফ মাহমুদ আজ বুধবার সংবাদ সম্মেলন ডেকেছেন। নির্বাচনে প্রার্থী হতে ঢাকার ভোটার হয়েছেন। আজ সন্ধ্যায় অথবা আগামীকাল ত্রয়োদশ সংসদ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। তফসিলের আগেই তিনি পদ ছাড়বেন। আগ্রহপত্র সই, ইতালি থেকে যুদ্ধবিমান কিনছে Bangladesh. মহানন্দায় মিশছে দানেশ শেখের চোখের জল। ভারত থেকে পুশিন, 4 মাসে ঠেলে দেওয়া হয় 2342 জনকে, রোহিঙ্গা 193, 120 জনকে ফেরত পাঠায় বিজিবি। যে কোনো নাগরিকের জীবনের অধিকার রাষ্ট্র সরকারকে নিশ্চিত করতে হয়। এই ছিল সমকালের শিরোনাম। এবারে মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে নির্বাচনমুখী দেশ, আজ অথবা কালই তফসিল, প্রস্তুত ইসি, ভোটের কার্যক্রম ছাড়া নিয়ন্ত্রিত থাকছে সব। জাতীয় নির্বাচন ও গণভোট, ইসির পাশে কঠোর ভূমিকায় অন্তর্বর্তী সরকার, সর্বোচ্চ সহযোগিতা দেবে বিচার প্রশাসনও। পদত্যাগ না করে ভোট করতে পারবেন না উপদেষ্টারা। আমাদের সব প্রস্তুতি সম্পন্ন, তফসিল ঘোষণা এখন সময়ের ব্যাপার মাত্র। সরকারের পদে থেকে কেউ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না, এমনকি ভোটের প্রচারেও অংশ নিতে পারবেন না, বলছেন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, নির্বাচন কমিশনার। আনুষ্ঠানিক ভোট যাত্রায় সামিল হচ্ছে দেশ। আজ বুধবার রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাতের পর যে কোনো সময় তফসিল ঘোষণা করা হতে পারে। ইতিমধ্যে সব প্রস্তুতি সেরে রেখেছে ইসি। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে গতকাল বেগম রোকেয়া দিবস 2025 উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অতিথি ও পদক প্রাপ্তদের সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ফেসবুক পোস্টে তারেক রহমান বলছেন, জনগণ দায়িত্ব দিলে বিএনপি ফের দুর্নীতির বিরুদ্ধে লড়বে। দুর্নীতি কিভাবে Bangladesh কে পঙ্গু করে দিচ্ছে তা বুঝতে দূরে যাওয়ার দরকার নেই। মেধার ভিত্তিতে চাকরি খুঁজতে বের হওয়া একজন গ্রাজুয়েটের সঙ্গে কথা বললেই বুঝবেন। ইফতেখারুজ্জামান বলছেন, সংস্কারের সবচেয়ে বড় অন্তরায় আমলাতন্ত্র। এই ছিল দৈনিক মানব কণ্ঠের শিরোনাম। এবারে নয়দিগন্ত। নয়দিগন্তে শিরোনাম করা হয়েছে ভারতীয় সফটওয়্যার নিয়ন্ত্রণের অবসান। 14 বছর পর নিজস্ব কোর ব্যাংকিং সিস্টেমে Bangladesh ব্যাংক। সাইবার সার্বভৌমত্ব পুনরুদ্ধারের লড়াইয়ের ভেতরের গল্প।
ঘড়ির কাঁটা ভোটের তফসিলের অপেক্ষায়। সাক্ষাৎকার শায়েখ আহমদুল্লাহ, বাউলদের মূল কাজ হলো যৌনাচারের উপাসনা করা। দলীয় ইশতেহার তৈরিতে অনলাইনে জনগণের পরামর্শ নেবে জামাত। হাসিনা সহ জড়িতদের সর্বোচ্চ শাস্তি চাইলেন হাসানাত আবদুল্লাহ। আবু সাইদ হত্যা মামলা। সেনা প্রধান মঈনের সিদ্ধান্তহীনতা নাকি পরিকল্পিত নীরবতা। সংখ্যার আধিক্য নয়, জোটের নেতাদের বেছে বেছে আসন দেবে বিএনপি। গণতান্ত্রিক ব্যবস্থাকে ব্যাহত করতে বহু ষড়যন্ত্র চলেছে বলছেন তারেক রহমান। এই ছিল দৈনিক নয়া দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এ প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।